নমস্কার। 2024-এর লোকসভা ভোট শুরুর প্রায় 2 মাস আগে পশ্চিমবঙ্গে এসে বিজেপি নেতা অমিত শাহ বঙ্গ বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে 35টি আসন জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। এবার ঘটনা হচ্ছে, 2019-এর লোকসভা ভোটের আগেও একই রকমভাবে কেন্দ্রের বিজেপি নেতা অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে বঙ্গ বিজেপিকে 23টি আসন জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে, সেবার লোকসভা ভোটে শেষ দফার আগে কলকাতাতে যে রোড শো করেছিলেন অমিত শাহ, তখন বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছিল, যার দায় সম্পূর্ণ গিয়ে পড়েছিল বিজেপির ওপর। কিন্তু যারা মোটামুটি একটু হলেও রাজনীতি বোঝেন তারা প্রত্যেকেই জানেন যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুরের ঘটনাতে কারা জড়িত ছিল। তো যাই হোক, সেই মূর্তি ভাঙচুরের ঘটনার জন্য শেষ দফাতে যে 9টি লোকসভা আসনে ভোট হয়েছিল তার একটি আসনও বিজেপি জিততে পারেনি, যে কারণে 23টি আসন জয়ের লক্ষ্যমাত্রা দিলেও বিজেপিকে 18টি লোকসভা আসন জিতে থামতে হয়েছিল। এবার পশ্চিমবঙ্গ থেকে বিজেপি নেতা অমিত শাহ যে 35টি আসন জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন, এই ভিডিওতে আমরা জানব কেন্দ্রের বিজেপি নেতা অমিত শাহ এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে ঠিক কোন 35টি লোকসভা আসন জয়ের আশা করছেন। প্রথম যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর অথবা মথুরাপুর এর মধ্যে একটি, যাদবপুর, কলকাতা উত্তর, হাওড়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব অথবা বোলপুর এর মধ্যে যে কোনো একটি, বর্ধমান দুর্গাপুর, আসানসোল এবং বীরভূম।
এই 35টি লোকসভা আসন জয়েরই স্বপ্ন দেখছেন কেন্দ্রের বিজেপি নেতা অমিত শাহ এবং সেই মতোই তিনি পশ্চিমবঙ্গ বিজেপিকে এই লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। আলোচনাতে যে 35টি লোকসভা আসনের কথা বললাম, যদি আপনি এর মধ্যে থাকা কোনো একটি লোকসভা আসনের ভোটার হয়ে থাকেন, তাহলে এবার 2024-এর লোকসভা ভোটে আপনার লোকসভা আসন থেকে আদৌ কি বিজেপি জিততে পারে বলে আপনি মনে করছেন? যদি বিজেপি নাও জেতে, তাহলে এবার লোকসভা ভোটে আপনার লোকসভা কেন্দ্র থেকে কোন রাজনৈতিক দল জিতবে বলে আপনি মনে করছেন, সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।